আচ্ছা, সরকার কেন তার ইচ্ছা মতো অতিরিক্ত টাকা ছেপে সেই টাকা আমাদের দেশের উন্নয়নের কাজে খরচ করছে না? এই প্রশ্নটা আপনার মনে একবার হলেও এসেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই প্রশ্নের সমাধান দিয়ে দিব এবং আপনাদেরকে জানাবো কেন সরকার চাইলেও অতিরিক্ত টাকা প্রিন্ট করতে পারে না। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। সরকার চাইলেই তো তার ইচ্ছা মতো টাকা প্রিন্ট করতে পারে এবং সেই টাকা দিয়ে রাস্তা হবে, স্কুল হবে, মানুষের সাহায্য হবে। কিন্তু আপনি জিনিসটাকে যেভাবে ভাবছেন সেটা কিন্তু সম্পূর্ণ উল্টো। যদি সরকার অতিরিক্ত টাকা ছাপে তাহলে সবার কাছেই টাকা থাকবে, বাজারে টাকার পরিমাণ বেড়ে যাবে। কিন্তু পণ্যের পরিমাণ যদি না বাড়ে তখন কি হবে? তখন পণ্যের দাম জোরের গতিতে বাড়তে থাকবে। আপনি যেই জিনিসটা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারতেন সেই জিনিসটা আপনাকে একশো টাকা, দুইশো টাকা, এমনকি হাজার টাকা দিয়েও কিনতে হতে পারে। এই ভুলটা একসময় করেছে জিম্বাবুয়ে আর ভেনেজুয়েলা। ওরা হঠাৎ করে বিপুল পরিমাণে টাকা ছাপাতে শুরু করে, ভেবেছিল দেশের সমস্যা মিটে যাবে, কিন্তু হলো উল্টোটা। একসময় এক কেজি চাল কিনতে এক বিলিয়ন টাকা লাগতো। মানুষ বাজারে যেত ব্যাগ ভরে টাকা নিয়ে এবং সেই টাকার বিনিময়ে এক খালি ডিম নিয়ে আসতো। তাই সরকার যদি শুধু টাকা ছাপে আর ভাবে দেশের সমস্যা মিটে যাবে, তাহলে সেটা হবে আগুনে ঘি ঢালার মতো। চাইলে তুমি নিজেই ভেবে দেখো, যদি টাকা ছাপে এত সহজ সমাধান হতো তাহলে পৃথিবীর কোনো দেশেই দরিদ্র থাকতো না। তাই আমাদের উচিত বাস্তবতা বুঝে অর্থনীতি নিয়ে চিন্তা করা। এই ভিডিওটা দেখার পর যদি আপনি কিছু জানতে পারেন, শিখতে পারেন, তাহলে আমার ভিডিওটিকে একটি লাইক করে দিবেন এবং এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন।